রংপুর বিভাগের সকল টেপ টেনিস প্লেয়ারদের জন্য সুখবর নিয়ে আসছে HPL। শুরু হতে যাচ্ছে উত্তরবঙ্গের সবচেয়ে বড় ও আলোচিত tournament Haridevpur Premier League season 5। আসন্ন টুর্নামেন্টকে সামনে রেখে আগামী নভেম্বরের 12 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে প্লেয়ার ও টিম রেজিস্ট্রেশন। উক্ত টুর্নামেন্টটি হবে নিলাম ভিত্তিক, যেই টুর্নামেন্টে শুধুমাত্র রংপুর বিভাগের প্লেয়াররাই খেলার সুযোগ পাবে। এই বিভাগ ভিত্তিক টুর্নামেন্টে নিজের সেরা পারফরমেন্স দিয়ে সুযোগ করে নিতে পারেন টেপ টেনিসের বড় মঞ্চে। অর্থাৎ HPL এর সেরা পারফর্মারদের নিয়ে গঠিত হবে একটি বিশেষ দল, যারা অংশ নেবে সারা বাংলাদেশের বড় বড় টুর্নামেন্টে, যার মধ্য দিয়ে গর্বের সঙ্গে আপনি রিপ্রেজেন্ট করবেন আপনার রংপুর বিভাগকে। আমরা প্রস্তুত আপনার জন্য একটি স্বপ্ন পূরণের প্ল্যাটফর্ম তৈরি করতে, যেখানে আপনার প্রতিভাই হবে আপনার পরিচয়। তাই আর দেরি নয়, এখনই প্লেয়ার রেজিস্ট্রেশন করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া এই নম্বরে।